আমাদের বন্ধু বান্ধবের পক্ষ থেকে, অন্যদের স্কুলের ছাত্রদের পক্ষ থেকে আপনার কাছে মাপ চাইতেছি।
আজকে আমি কেন মাপ চাচ্ছি এই লোকটির কাছে, তা আপনাদেরকে এখন জানাবো। আর এর মূল কারণ হচ্ছে আশির দশকের অথবা এর আগেও যারা ব্রাহ্মণবাড়িয়া অন্নদা সরকারী উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছেন অথবা বিবাড়িয়া উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং রামকানাই স্কুলে পড়াশোনা করেছেন, তারা নিশ্চয়ই এই ভদ্রলোককে চিনেন। এই ভদ্রলোক আজকের দিনের জন্য একটি মডেল, কারণ ওনাকে যখন আমরা দেখেছি তখন আমরা ছোট ছিলাম, খুব ছোট, তখন ফাইভে অথবা সিক্সে পড়ি, তখন আমরা ওনার কাছ থেকে ice cream খেয়েছি, রীতিমতো মালাই ice cream, তখন থেকে নাম শুনেছি। উনি সেই বিখ্যাত একজন, যার পরিচয়টা একটু পরে দেব, বিস্তারিত কথা বলবো ওনার সঙ্গে। আর এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি ওনার একটা ছবি পোস্ট করেছিলাম গত কিছুদিন আগে আমার জীবন ও জীবিকার কথার পেজে। এই ছবি দেখে ওনাকে প্রায় পৌনে দুই লক্ষ লোক ওনাকে চিনেছেন এবং ওনার সম্পর্কে জানতে চেয়েছেন উনি কে, সে ব্যক্তি যাকে নিয়ে এত মাখামাখি, এটা জানতে চেয়েছেন অনেকেই। অনেকে কমেন্টস করেছেন, অনেকে বলেছেন উনি কোথায় আছেন, কেমন আছেন, একটু যেন আমি ওনাকে তুলে ধরি। এই রতন মামাকে এত লোক পছন্দ করে, তার একটা নমুনা আমি তুলে ধরছি। ওনাকে যে কমেন্টস করেছেন যারা যারা, তাদের কমেন্টসগুলো সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করেছি। ওনার এই কমেন্টসগুলো দেখে আমি নিজেও আবেগে আপ্লুত হয়ে গিয়েছি। মনে হয়েছে যেন এমন বিখ্যাত লোকের সান্নিধ্যে আসলে আমি আসতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি। অনেকে আবার অভিযোগ করেছেন উনি Nitafel school, Sabera Sobhan school, model girls school, ওখানেও উনি ice cream বিক্রি করেছেন এবং অনেক আপাদের সঙ্গে ওনার পরিচিতি আছে। অনেক আপারও এখানে কমেন্টস করেছেন, যাদের নাম হয়তো আমি বলতে পারছি না, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং পরবর্তীতে যদি সময় হয় উমার ওনার কমেন্টসগুলো নিয়ে আমি আবার একটা লাইভ করার চেষ্টা করব। তবে এই রতন মামাকে ব্রাহ্মণবাড়িয়ার এত মানুষ পছন্দ করে, এত মানুষের সঙ্গে জানাশোনা, তা আগে হয়তো ভিডিওটি না করে বুঝতে পারতাম।
উনি যদি আমাকে আসলে নিজ থেকে পরিচয়টা না দিতেন, আমি আসলে ওনাকে চিনতাম না। রতন ভাই, বিখ্যাত রতন ভাই, অন্য স্কুলে পড়েছে, রতন ভাইয়ের ice cream খায় নাই এমন লোক খুব কমই আছে।
আর তারই প্রেক্ষিতে আমি আজকে এই ডকুমেন্টটুকু তৈরি করছি। জানি না ওনার সবটুকু তুলতে পারবে না, তবে আমার অল্প সময়ের ভিতরে আর কি বা দেখাবো। তবে যাদের আগ্রহ আছে তারা নিশ্চয়ই ওনার এই মূল্যবান কথাগুলো শুনবেন।
আপনি শারীরিকভাবে সুস্থ আছেন?
সুস্থ, আল্লাহর রহমত, আল্লাহর রহমতে সুস্থ
হ্যাঁ, এদিক দিয়ে ঘুরে ঘুরে করে একটু। তাহলে আপনার ছেলে মেয়ে এখন কয়জন?
আছে। তিন ছেলে তিন মেয়ে।
তিন ছেলে তিন মেয়ে আছে। এখন ওরা পড়াশোনা করতেছে?
না, এরা বিয়ার শাদী করাইলেছি, দিয়ে হলেছি।
অন্য স্কুল কি কি কাউকে পড়াইতে পারছিলেন?
অন্যজন আমি নিতে বলে পড়েছি, মডেলে পড়েছি।
আচ্ছা, মেয়েদেরকে কিন্তু ভালো ভালো স্কুলে। এখন কি আপনি অন্য স্কুলে কি এখন বসেন? অন্য স্কুলের সামনে আপনি একটু এফাকে বিক্রি করেন, আপনি বিক্রি নষ্ট করবেন।
বসি বসি বসি। জি।
উনি হচ্ছেন আমাদের অন্নদা স্কুলের অন্নদা স্কুলের গেটে বসতেন সব সময়, উনি ice cream বিক্রি করতেন।
তিতুল।
রতন ভাইয়ের কাছে ice cream খাওয়ার জন্য অনেক বকাঝকা খেয়েছি, ঠান্ডা লাগবে, সর্দি লাগবে, এরপরে কিন্তু ice cream খাওয়া বন্ধ নাই রতন ভাই।
না, মনে পড়ে, মনে পড়ে ইনশাল্লাহ।
আমাদের কথা মনে পড়ে তো আপনারা? এখন আমাদের সন্তান হয়তো, আমার সন্তান হয়তো অন্যদের নাই, কিন্তু আরেকজনের বন্ধু বান্ধব সন্তান আছে, এরা হয়তো আপনার এখন মামা ডাকে নাকি?
আছে আছে, অনেক আছে, অনেক আছে। মামা মামা
মামা রতন, সবাই মামা ডাকে, কিন্তু মামা ডাকে। এদিকে ঘুরে যাও, ঘুরে ঘুরে দেখাও রতন ভাই, আমরা ডাকি রতন ভাই, কিন্তু আমাদের সন্তান হয়তো মামা ডাকে, অথবা সবাই মামা ডাকে।
মামা লাগে।
রতন ভাই, আপনাকে পেয়ে আসলে আমার কাছে ভালো লাগতেছে। আমি কতদিন আপনার আপনার ice cream এর সামনে দাঁড়িয়ে থাকতাম, আমার মনে আছে আপনি যখন ice cream বিক্রি করেন, একটা ice cream খাওয়ার পরে আরেকটা ice cream খাওয়ার জন্য তখন টাকা নাই, তখন দাঁড়িয়ে দেখতাম, এটার জন্য একটা ভালো লাগতো।
আলহামদুলিল্লাহ।
তখনকার ছেলে মেয়েদের আমাদের কাছে তো টাকা ছিল একশো এক টাকা, দুই টাকা, আট আনা পয়সা।
এক টাকা, দুই টাকা, আট আনা,
তো এখনকার ছেলেদেরকে তো একটা ice cream দিচ্ছেন বিশ টাকা করে, দশ টাকা বিশ টাকা করে একটা ice cream এর দাম।
দশ টাকা, বিশ টাকা। জি,
তো এমন একটা ice cream কি আমার এখানে খাওয়া যায় না? খাওয়ান একটা ice cream খাওয়ান। প্রথম ভাইয়ের কাছ থেকে সেই শৈশবে ফিরে যায়, হয়তো আগের চেয়ে টাকাটা একটু বেশি, একটু অল্প করে দেন। আমার বাপ বেটা দুজন খাবো, আমার ছেলেও আছে। এটা কি খাওয়া যায়?
এটা এটা খাওয়ান যায়।
এটা খাওয়া যায়।
হ্যাঁ,
আপনার ফ্লেভার কি কি ফ্লেভার আছে আপনার?
এখানে আছে মলাই আছে, ভ্যানিলা, স্ট্রবেরি, তেঁতুল, লেমন।
আচ্ছা আচ্ছা, এই আইসক্রিমটা কি দিলেন?
এটা হলো ভ্যানিলা।
ভ্যানিলা।
ভ্যানিলা আমি আমি বানাই, আমি বানাই।
এটা কি আপনি বানান নাকি কোম্পানি? হ্যাঁ, আপনি বানান। আপনার তো ice cream এর ফ্যাক্টরি আছে জানতাম, এখনো কি আছে?
আছে আছে আছে।
নাম কি আপনার ফ্যাক্টরিটা?
পিপাসা।
রতন ভাই, আপনার সংসার তো চলে এটা দিয়ে।
হ্যাঁ আছে, চল আল্লাহর মতো
এখন তো ice cream এর ফ্যাক্টরি প্লাস ধরেন ফ্যাক্টরি নাই, আপনি শুধু এটা বিক্রি করে চলেন, আপনার কি সংসারটা ভালো করে চলতেছে?
চলবো, আল্লাহর মতো চালা।
চলতেছে না? কয়টা পর্যন্ত বিক্রি করেন আপনি?
আমি সকাল নয়টায় চারটা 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 পর্যন্ত আহি
একটু জোরে বলেন। চারটা পর্যন্ত, এরপর শেষ। নামাজ কালাম পড়েন, আলহামদুলিল্লাহ।
করে আল্লাহর করে
আপনার ছেলে মেয়ে সবাইকে বিয়ে দিয়ে দিচ্ছেন,
বিয়ে দিয়েছে করাইলেছি। আমি আল্লাহর উমরা বেরিয়েছি, ওয়াইফ বেরিয়েছি।
আলহামদুলিল্লাহ, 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 ভালো থাকে। কিন্তু সে ছোটবেলায় যে ঠান্ডা লাগতো ice cream খেলে, এখন কিন্তু ice cream খেলে ঠান্ডা লাগছে। কিন্তু রতন ভাইয়ের কাছে ice cream খাওয়াটা মানে একটা বিশাল একটা বিষয় মনে হচ্ছে। ভালো আছেন? রতন ভাইরে পাইছি স্কুল লাইফের জীবনে। রতন ভাইয়ের সাথে কথা বলতে, এই যে রতন ভাইয়ের একজন ফ্রেন্ড, একটু দাঁড়াও।
রতন ভাই আছে আগের মতো,
কাউসার ভাই না আপনি?
ওয়াকার ভাই,
ওয়াকার ভাই, আপনি রতন ভাই কি পাইছেন স্কুলে?
ওকে,
হ্যাঁ পাইছেন।
আমি তোমার ভাই সার্টিফিকেট পাচ্ছেন এই সময়।
আচ্ছা আচ্ছা, তাহলে রতন ভাইয়ের কি সম্পর্কে আপনি একটু যদি বলেন।
রতন ভাই তো মোটামুটি সবার হৃদয় ঠান্ডা করতেছে। আজকে পঞ্চাশ বছর ধরে আমরা পাইছি।
ice cream খাওয়া, ice cream খাওয়াইতেছে
আমরা যখন অনার্স করে ঢুকি তখন তো আশির আগে, হ্যাঁ তখন তো ইয়াং।
আশির আগে আমি আছি প্রায় ষাট বছর হয়েছে।
হ্যাঁ ওই তো আমি, তোমার তো বয়স খুব বেশি না, হয়তো তুমি পাঁচ বছর বড় হইবা। আমরা স্কুলে গেছি। ভালো থাকো রতন ভাই,
আলহামদুলিল্লাহ।
রতন ভাইয়ের একজন।
আর তুমি ছোট ভাই, তুমিও ভালো থাকো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার ভিডিও কি পান আপনি?
হ্যাঁ পাই না, তুমি তো
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, রতন ভাইকে এখন পেয়ে উনিও খুব খুশি।
আমার আমার আগে ব্যস্ত করাইছে,
আপনিও রতন ভাইয়ের কাছে ice cream খাইতেন স্কুলে?
আরে আর রতন ভাইতে মনে করেন বাকি হাইতে হাইতে আর কই লাভ নাই, পরে বাইতে টাইনা দিতারি না, চাইনা কিন্তু আইনা বাড়িতে টাইনা দিচ্ছি।
হ্যাঁ, এটা এটা একটা ইতিহাস। রতন ভাইয়ের কাছ থেকে বাকি খাইতাম। আমাকে একবার আমার বড় ভাইয়ের কাছে বিচার দিছিল, সাদেক ভাইয়ের কাছে, যে এর কাছে টাকা পাই, আর আমার এমন মায়ের দিছিল, মানে আমার কাছে মনে হয়েছিল এরপর থেকে বাকি খাওয়া আমি বন্ধ করছি।
এরপরে আমরা চটপটি আসিল,
রতন ভাই টাকা মারছে, অনেক ছেলে পেলে আছে, অনেক ছেলে পেলে।
রতন ভাইয়ের এক কলিগ ছিল সাবু।
রতন ভাই মাফ করে দিও আমরা রে, মাফ করে দিও আমরা রে, মাফ।
রতন ভাইয়ের কাছে আজকে মাপ চাওয়া বললে। আচ্ছা
রতন ভাইয়ের কলিগ ছিল সাবু, সাবুরে আমরা জ্বালাইছি।
হ্যাঁ,
আল্লাহ তার ভাই নসিব করবে। জাম বিক্রি করতো, সনপাত বিক্রি করতো। ছোট ভাই
রতন ভাই ice cream
তারপর চটপটি বিক্রি করতে যায়, তাও তো
ভালো থাকো। হ্যাঁ
এই যে দুর্বাস ভাই, দুর্বাস
অনেক।
মারা গেছে
দুর্বাস মারা গেছে, আরেকজন আছে দুর্বাস ভাই
হ্যাঁ, দুজনে মারা গেছে, সাবু মারা গেছে,
তারপর বাদাম বাদাম বেচতো, বাদাম ইয়া আলি ইয়া চিনি দিয়া ইয়া দিয়া।
মারা গেছে।
এটাই সাবু।
এটা আসলে স্কুল লাইফের একটা মানে একটা স্মৃতি, আসলে ধন্যবাদ, ধন্যবাদ আপনারা আসবেন, হ্যাঁ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ইয়ে ভাই আমার।
তো রতন ভাইয়ের কাছ থেকে একটু বিদায় নিয়ে নেই। আর রতন ভাই, রতন ভাই
ভাই।
আপনি একটু মাফ করে দেন, মাফ করে দেন।
আরে আলহামদুলিল্লাহ,
মানে আমরা যদি কোনো সময় অন্যায় করে থাকি, রতন ভাই আমাদের বন্ধু বান্ধবের পক্ষ থেকে, অনেক স্কুলের ছাত্রদের পক্ষ থেকে আপনার কাছে মাফ চাইতেছি।
না
অনেকে টাকা হয়তো আপনি মারছে, অনেকে হয়তো খাওয়া টাকা দিচ্ছেন, অনেকে হয়তো ভুলে গেছে, এগুলো আপনি মাফ করে দেন রতন ভাই।
আলহামদুলিল্লাহ,
আর আপনার কাছে রতন ভাই আমি এখন যে ice cream এর দামটা এটা দিয়ে দিই। না না না, এটা ice cream দিয়ে দেয়, এত টাকা আপনার খাইছি, এখন যদি এই টাকা কত, দশ টাকা না বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা রতন ভাই ice cream এর দাম।
বিশ টাকা
আর রতন ভাই হয়তো নিতে চাইছিল না, কিন্তু আমি জোর করে দিছি। যাই হোক, এটা ওনার একটা ব্যবসা, এই ব্যবসাটা দিন দিন উত্তরোত্তর সাফল্য কামনা করি রতন ভাই।
আলহামদুলিল্লাহ।
আবার দেখা হবে। আর আমরা যারা দেখছে, যারা আপনাকে দেখতেছে, তাদেরকে কি বলবেন আপনি বলেন, তাদের উদ্দেশ্যে বলেন।
আগে আগে ধন্যবাদ জানাই আমাদের স্মরণ জিনিসটা সবচেয়ে আমার বড় জিনিস।
কারণ যে যে ছাত্ররা, আমাদের বন্ধু বান্ধবরা অথবা আমাদের সিনিয়র ভাইরা আপনারা দেখতেছে, অথবা আপনার সাথে হয়তো কেউ বিয়াদবি করছে, হয়তো কিছু একটা করছে, আপনি আপনি মাফ করে দিবেন কিনা ফেসবুকের মাধ্যমে?
না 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 না, আমার অনেক আদর ইনশাল্লাহ, এটা আমি আমার যারা পার সবাই আদর করে ইনশাল্লাহ।
ফেসবুকের মাধ্যমে মাফ করে দেন। আচ্ছা, মাফ করে দিয়েছেন তো সবাইকে? সবাই আপনাদের সবার পক্ষ থেকে আমি মাফ চাইছি এবং উনি মাফ করে দিয়েছেন। যে আলহামদুলিল্লাহ রতন ভাই, তুমি ভালো থাকবেন, আমি যাই দোয়া করে আপনার সাথে দেখা হয় আমার খুব ভালো লাগলো, ওকে দেখা হবে ইনশাল্লাহ।
ভালো, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ দর্শক, আপনারা যারা দেখছিলেন। এই রতন ভাই হচ্ছে আমাদের বিখ্যাত রতন ভাই, রতন মামা বলে ice cream এর পিপাস ice cream এখন বিক্রি করে। অনেক স্কুলের সামনে ওনাকে পাওয়া যায়, আবার কিন্ডারগার্টেন, সূর্যমুখী কিন্ডারগার্টেন স্কুলের সামনে ওনাকে পাওয়া যায়। তো ওনার কাছ থেকে এই মধ্যে বিদায় নিচ্ছি। যারা আমাদের বন্ধু বান্ধব অথবা সিনিয়র ভাইরা ওনাদের স্কুলে দেখেছেন, তাদের সবার অসংখ্য ধন্যবাদ।
নিশ্চয়ই প্রত্যেকটা মানব জীবনে এমন ঘটনা ঘটে, অতীতে আমরা সবসময় ফিরে যেতে চাই, আর স্কুল জীবন যদি হয় তা তো আর কথাই নেই।